সাধারণ মানুষ আমরা যারা আছে, আমরা চাই তরুণ প্রজন্ম হাল ধরুক বাংলাদেশের। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, প্রাণের চেয়েও মাগো তোকে বড় বেশি ভালোবাসি। আমার প্রাণের বাংলায় আমি তোমায় ভালোবাসি, প্রাণের প্রিয় মা তোকে বড় বেশি ভালোবাসি। আজকে তরুণ প্রজন্ম, ছাত্র সমাজ, যুব ছাত্র সমাজ যেভাবে জেগে উঠেছে, এই বাংলাদেশ সোনার বাংলাদেশ হবে ইনশাল্লাহ। এই বাংলাদেশ দুর্নীতিমুক্ত হবে ইনশাল্লাহ। এই বাংলাদেশ সন্ত্রাসমুক্ত হবে ইনশাল্লাহ। এই বাংলাদেশ মাদকমুক্ত হবে ইনশাল্লাহ। তবে 1971 সাল থেকে আজকে 2024, 53 বছর এই বাংলাদেশ স্বাধীন হয়েছে। এই 53 বছরে আমরা এতদিন স্বাধীন ছিলাম না। এই তরুণ ছাত্র সমাজ আমাদের 53 বছর পরে বাংলাদেশ নতুনভাবে স্বাধীন করেছে, স্বৈরাচার পতন করে। বাংলার মাটিতে বহুবার বহু ক্ষমতাধর ব্যক্তি এসেছিল, বহু রাজনীতি দল, রাজনৈতিক দল এই বাংলাদেশে ক্ষমতায় এসেছে, স্বৈরাচারও এসেছিল আরেকবার। বিভিন্ন সময় আরও কিছু রাজনৈতিক দল তারা ক্ষমতায় বসেছিলেন, কিন্তু তারা বাংলাদেশটাকে স্বাধীন বাংলাদেশ করতে পারে নাই, সুজলা সফলা শস্য শ্যামলার বাংলাদেশ করতে পারে নাই, সন্ত্রাসমুক্ত মাদকমুক্ত বাংলাদেশ গড়তে পারেন নাই, তারা আমাদের নিশ্চয়তার বাংলাদেশ করতে পারেন নাই। তারা সব সময় এই বাংলাদেশ 53 বছরে অগ্নি, সন্ত্রাস, আগুন, দাঙ্গা, হাঙ্গামা লেগেই ছিল। রাজনীতির স্বার্থে, তাদের ক্ষমতার স্বার্থে, তাদের ব্যক্তির স্বার্থে তারা বাংলাদেশের বিভিন্ন সময় বিভিন্ন অরাজকতা সৃষ্টি করে রেখেছিল। সেই বাংলাদেশ আজ মুক্ত হলো স্বৈরশাসকের হাত থেকে। তবে আমাদের খেয়াল রাখতে হবে, এক স্বৈরশাসকের হাত থেকে মুক্ত করে যেন আরেক স্বৈরশাসকের কবলে বাংলার মাটি না পড়ে, আর যেন কোনো আবু সাঈদকে, মুগ্ধকে রাজপথে নেমে শহীদ না হতে হয়, সেই নিশ্চয়তা করতে হবে, সেই পরিস্থিতি সৃষ্টি করতে হবে। বাংলার মানুষ যেন নির্ভয়ে নিশ্চিন্তে বুক আগলে রাজপথে চলাফেরা করতে পারে, বাংলার হাজারো নারী, হাজারো মা বোনেরা যেন নিশ্চিন্তে রাজপথে চলাচল করতে পারে, নিশ্চিন্তে যেন ঘুমাতে পারে, সেই দিকে খেয়াল রাখতে হবে যুব সমাজকে।
অবশ্যই যেন আগামীর নতুন বাংলাদেশ সুন্দর, সুশীল এবং গণতান্ত্রিক বাংলাদেশ হয়, সেই প্রত্যাশাই আমাদের সবার, এই তরুণ সমাজের কাছে। অবশ্যই কোনো রাজনৈতিক দল না, এই তরুণ সমাজকেই এগিয়ে আসতে হবে এই বাংলাকে পুনর্নির্মাণ করতে। আমার বিশ্বাস, এই তরুণ সমাজ ছাড়া, বর্তমান জাগ্রত তরুণ ছাড়া এই বাংলাদেশ পুনর্নির্মাণ সম্ভব না। কারণ আমরা আগে বহুবার বহু রাজনৈতিক দলকে দেখেছিলাম বাংলার মাটিতে ক্ষমতায় আসতে, কই তারা তো বাংলার মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারেননি, বাংলার মানুষকে দুর্নীতিমুক্ত বাংলাদেশ উপহার দিতে পারেননি, বাংলার মানুষকে সন্ত্রাসমুক্ত বাংলাদেশ দিতে পারেননি, বাংলার মানুষকে মাদকমুক্ত বাংলাদেশ দিতে পারেননি। তো আমরা চাই, সাধারণ মানুষ আমরা যারা আছে, আমরা চাই তরুণ প্রজন্ম হাল ধরুক বাংলাদেশের, তরুণ প্রজন্ম এগিয়ে নিয়ে যাক এই বাংলাদেশকে। তারুণ্যের যে উন্মাদনা, যে পাওয়ারটা আমরা এখন দেখছি, তাদের যে ইচ্ছা শক্তি, তাদের যেই একটা অবস্থান দেখছি, এই তরুণরাই পারবে বাংলাদেশকে পরিবর্তন করতে, এই তরুণরাই পারবে সোনার বাংলাদেশ গড়তে। এই তরুণরা এমন কিছু করে দেখ যাতে সারা পৃথিবী এই বাংলাদেশের তরুণ সমাজকে, ছাত্র সমাজকে সারা পৃথিবী আইডল হিসাবে মানে। অবশ্যই সেদিকে এই তরুণ সমাজকে খেয়াল রাখতে হবে। বাংলার মাটিতে কোনো অরাজকতা যেন সৃষ্টি না করতে পারে। বর্তমানে কিছু রাজনৈতিক দল, কিছু ব্যক্তি তারা বাংলাদেশটাকে চাবে, বাংলাদেশটাকে যেন ডাবায় রাখা যায় বা বাংলাদেশে একটা অরাজকতা সৃষ্টি করে, বিশৃঙ্খলা সৃষ্টি যেন না করতে পারে, সেদিকে এই তরুণ সমাজকে খেয়াল রাখতে হবে। অবশ্যই আমরা এই নতুন প্রজন্ম, তরুণ সমাজকেই ক্ষমতায় চাই। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম, সবাইকে ভালো থাকবেন।